শোরুম ছাড়াও রাস্তার পাশে ভ্যানের মধ্যে পেয়ে যাবেন খুবই লাক্সারি কিছু সিরামিকের জিনিসপত্র। Hello everyone, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে আপনারা লাক্সারি কিছু ক্রোকারিজ আইটেম পেয়ে যাবেন। শোরুমের চেয়ে একটু কম দামে যদি আপনারা কিনতে চান তাহলে এই জায়গায় চলে আসতে পারেন। কিছু রাইস বোলের ডিজাইন দেখাই, যেমন এখানকার যে রাইস বোলগুলো আছে এগুলা প্রাইস চেয়েছে 250 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা কালারও পেয়ে যাবেন। ডেজার্ট সার্ভ করার জন্য এই ছোট ছোট বাটিগুলো পেয়ে যাবেন 100-120 টাকার মধ্যে। ফ্যান্সি রেস্টুরেন্ট গুলাতে কিন্তু এই ধরনের ট্রেতে করে খাবার সার্ভ করে থাকে, যেখানে থাকে মিক্স প্ল্যাটার অথবা রোল অথবা চাউমিন। সো এগুলো আপনারা 200 টাকা থেকে 400 টাকার মধ্যে পাবেন। কালো রঙের যে কাপড়িচের সেটটা সেটার প্রাইস চেয়েছে 1250 টাকা করে। কেনার সময় অবশ্যই আপনারা বার্গেনিং করে কিনবেন। এখানে যে চায়ের কাপের সেটগুলো আছে বেশিরভাগের প্রাইসই ছিল 1200 টাকা থেকে 1400 টাকার মধ্যে। প্রায় অনেকগুলা ভ্যান গাড়ির মধ্যে আপনারা দেখতে পারবেন অনেক আইটেম। সিরামিকের আইটেম ছাড়াও এখানে একটা মাটির জিনিসপত্র দোকান ছিল। এখানে কিছু সার্ভিং ডিশ আছে, এগুলোর প্রাইস চেয়েছে 250 টাকা। এখানে আপনারা গরু মাংস, মুরগির মাংস, যে কোনো তরকারি সার্ভ করতে পারবেন, সাথে খুব সুন্দর ঢাকনা দেওয়া আছে। এই সার্ভিং ডিশটা একটু বড় সাইজের, এটা প্রাইস চেয়েছে আবার 400 টাকা করে। এই জায়গায় আপনারা যদি চান মাটির ডিনার সেট মিলিয়ে নেবেন, সেটারও কিন্তু একটা খুব সুন্দর প্রাইস আপনারা পেয়ে যাবেন। চা খাওয়ার জন্য এই সুন্দর মগগুলা চেয়েছে 100 টাকা করে। তাছাড়া ডেকোরেশন করার জন্য এখানে কিছু আপনার ফুলদানি দেখতে পারবেন, শোপিস দেখতে পারবেন, যেগুলো আপনারা 50 টাকা হতে শুরু করে 200-250 টাকার মধ্যে পাবেন। পানি রাখার জন্য এখানে আপনারা মাটির কিছু জগও দেখতে পারবেন, এগুলোর প্রাইস চেয়েছে 250-300 টাকা। সাইজ একটু বেশি হলে প্রাইস একটু বেশি থাকে। আজকাল সবাই হোম ডেকোর করতে পছন্দ করে, নিত্য নতুন জিনিস থাকুক এটাই সবাই চায়। এই ফুলদানিগুলো কিন্তু খুবই এস্থেটিক, এগুলোর প্রাইস চেয়েছে 250 টাকা করে। এই অরেঞ্জ কালারের চায়ের মগটার প্রাইস চেয়েছে আবার 250 টাকা করে। সেম শেপের আপনারা আরো কয়েকটা কালার পেয়ে যাবেন এখানে। এগুলো কিন্তু নতুন ডিজাইন আসছে। আর যেগুলো একটু সিম্পল ডিজাইনের মধ্যে সেগুলা 150-200 টাকার মধ্যে পাবেন। অনেকেই আছে যে চায়ের মগ, কফির মগ কালেক্ট করতে পছন্দ করে, সো এখানেও কিন্তু আপনারা খুঁজলে ইউনিক কালেকশন পাবেন। ছোট ছোট এরকম বাটি আছে, এখানে আপনারা আপনার ডেজার্ট সার্ভ করতে পারবেন, মিষ্টি অথবা সন্দেশ, পায়েস, আইসক্রিম, এগুলো সার্ভ করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। ট্রান্সপারেন্ট গ্লাসের উপরে তো কিছুই নাই। আর এখন হচ্ছে এই গ্লাসগুলো খুবই ভাইরাল, ভিতরে ফ্লাওয়ার থাকে। আর এই গ্লাসগুলো কিন্তু ওভেন প্রুফ, প্রাইস চেয়েছে 750 টাকা করে, তবে অবশ্যই বার্গেনিং করে নিতে হবে। সেম প্যাটার্নের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 750 টাকা করে। ভিতরে যেগুলো ফ্লাওয়ার অথবা ডিজাইন করা আছে ওগুলা 750 টাকা চেয়েছে। আর এই ট্রান্সপারেন্ট যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চেয়েছে 500 টাকা করে। এখানে কিছু সার্ভিং ডিশ আছে রাউন্ড শেপের, এগুলো আপনারা পেয়ে যাবেন 700-800 টাকার মধ্যে। তরকারি রাখতে পারবেন অথবা ডেজার্ট সার্ভ করতে পারবেন। লবণদানি ছিল যেগুলো দেখতে খুবই সুন্দর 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 কিছু ওয়াটার পট ছিল, তেল সার্ভ করার জন্য কিছু পট ছিল এখানে। কাপ রিচ সহ চায়ের সেটের কোনো অভাব নাই এখানে, এগুলো আপনারা পেয়ে যাবেন 1200 টাকার মধ্যে। খুবই সুন্দর, খুবই কালারফুল। আর এখানে বিভিন্ন ডিজাইনের রাইস বোল অথবা বাটি পাবেন। আপনাদের যদি বেশি কিনতে না ইচ্ছা করে দুটো দুটো করে সব ডিজাইন নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, সেট করেও নিতে পারবেন। তবে যদি বাসায় দুইজন মানুষ থাকে দুইটা দুইটা করে নিতে পারেন। আর এই লোকেশনটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী মার্কেটের সাথেই, একসাথে অনেকগুলা ভ্যান থাকে। এখানে কাচের জিনিসপত্র, সিরামিকের জিনিসপত্র বাদে আরো অনেক স্ট্রিট শপ দেখতে পারবেন, যেখানে আপনারা নিত্য নতুন অনেক কিছু পাবেন। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই ধরনের যদি আরো ব্লগ চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।